এই একটা দেখেন অলিভ কালার, মাশাআল্লাহ খুবই সুন্দর।
অলিভ কালার।
আর প্রতিটাই হচ্ছে 6 পকেটের থাকবে কিন্তু একেবারে।
হ্যাঁ
কিন্তু এই যে কপালাটা দেখছেন, এটা প্রাইস একটু বেশি থাকবে, তাই তো?
হ্যাঁ, এটি কামালে আপনার ডপের অ্যাপ্লিক আছে, ডপের লোগো ই আছে আপনার। হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। রকিসের কিছু কালেকশন দেখছি, দেখেন অসাধারণ কিন্তু ব্যাক সাইডের পকেটের ডিজাইনটা মাশাআল্লাহ অস্থির।
রকিসে কিছু কালেকশন আছে।
আসসালামু আলাইকুম দর্শক, যে যেখান থেকে দেখছেন আরো একটি নতুন ভিডিওতে সকলকে আমন্ত্রণ জানিয়ে শুরু করছি আজকের আরো একটি নতুন ভিডিও। দেখতেই পাচ্ছেন আজকে হচ্ছে ঢাকা দক্ষিণ কেরানীগঞ্জে, যেখানে হচ্ছে হিউজ পরিমাণ গার্মেন্টসের যে কালেকশনগুলো দেখছেন এগুলো তৈরি করে থাকেন। তো আজকে সরাসরি কিন্তু যারা প্রস্তুত করে থাকেন তাদের সন্ধানটাই দিব। দেন আজকে চলে আসছি কিন্তু দক্ষিণ কেরানীগঞ্জে, কথা বলার চেষ্টা করব প্রতিষ্ঠানের ভাইয়ের সাথে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
আচ্ছা ভাই, এই যে দেখতেছি আপনার দোকানে হিউজ পরিমাণ গ্যাপের হচ্ছে মোবাইল কালেকশন, দেন প্রচুর পরিমাণ জিন্সের কালেকশন। এই যে কালেকশনগুলো দেখছি, এত এত কালেকশনগুলো দেখছি যে ভাই, এগুলা কি আসলে আপনাদের নিজস্ব ফ্যাক্টরি থেকে তৈরি করেন কিনা?
হ্যাঁ, এগুলি আমাদের নিজস্ব প্রোডাক্ট, আমাদের ফ্যাক্টরি থেকে তৈরি, এগুলি সবই আমাদের নিজস্ব তৈরি।
ওকে, নিজস্ব তৈরি আর কি। ওকে ঠিক আছে, প্রতিটা কালেকশনে আমরা একে একে দেখব। দেখতেই পাচ্ছেন জিন্সের ভিতরে কিন্তু হিউজ পরিমাণ কালেকশন, তারপরে কিন্তু মোবাইল প্যান্টের প্রচুর কালেকশন দেখছি আপনার দোকানে, তাই তো?
হ্যাঁ
ওকে ভাই ঠিক আছে, তার আগে যদি আপনার দোকানের নাম ঠিকানাটা একটু বলতেন আমাদের।
হ্যাঁ, আমাদের দোকানের নাম ফাইজা প্যান্ট ফেয়ার, 410 নম্বর, 11 নম্বর গলি, 409 নম্বর দোকান, নূর সুপার মার্কেট।
আচ্ছা আচ্ছা, ওকে ঠিক আছে, নূর সুপার মার্কেট। এর প্রতিটা দোকানদারই হচ্ছে হোলসেল বিক্রি করে থাকেন।
হ্যাঁ হ্যাঁ, হোলসেল বিক্রি।
ওকে ওকে ঠিক আছে, তো আজকে কোন কালেকশনগুলো দেখাবেন যদি একটু দেখাতেন।
আজকে আমরা মোবাইল প্যান্টগুলির কালেকশনগুলি দেখাবো।
ভাইয়া রেট কত থাকবে?
এটা থাকবে 600 টাকা।
600 টাকা।
এটার মধ্যে কালার সর্বনিম্ন প্রাইস বড় জ্যাকেট 600 টাকা।
সর্বনিম্ন প্রাইস এইটাই থাকবে 600।
শুরুতেই হচ্ছে দেখতেছি মোবাইল প্যান্টের, মানে 6 পকেটের কালেকশন এগুলো না?
হ্যাঁ, এগুলি 6 পকেটের কালেকশন, অনেকটা ডগাস কাটিং। হ্যাঁ, এবং আমাদের এই প্যান্টগুলি পকেটে খুবই বড়।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, অনেক সময় কাস্টমার অবজেকশন করে মোবাইল ঢোকে না, বর্তমান মোবাইলের সাইজগুলি একটু বড় থাকার কারণে। হ্যাঁ, পকেটগুলি মোটামুটি ভালো বড়, যেহেতু আমাদের নিজস্ব কালেকশন এবং প্রত্যেকটা মালের ফিনিশিং সবই খুব সুন্দর।
আচ্ছা আচ্ছা, অনেক বড় দেখছি। হ্যাঁ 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 হ্যাঁ, দেখেন খুবই সুন্দর ফিনিশিং কিন্তু। এটা ব্যাক সাইডটা একটু দেখান ভাই আমাদের। হ্যাঁ
ব্যাক সাইডটা দেখেন, ব্যাক সাইডও খুব সুন্দর এবং টেকসই, কাপড়ও খুব ভালো, গেলে যে কাইজার কাপড়ের ভিতরে।
দেখেন খুবই সুন্দর কিন্তু। হুম হুম হুম। আচ্ছা, এটা হচ্ছে গার্মেন্টসের যে এক্সপোর্টের যে অরিজিনাল যে কাইজার বডিটা, ওই কাপড় দিয়েই আপনারা এই 6 পকেটের মালগুলো তৈরি করেন।
হ্যাঁ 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 হ্যাঁ, ওই কাপড়ই, কোনো কালার কুলার সব কিছু গ্যারান্টি আছে।
আচ্ছা দেখেন খুবই সুন্দর কিন্তু। আচ্ছা ভাই, এটার ভিতরে কালার হবে কয়টা?
এগুলিতে আনুমানিক আপনাদের কাছে দুইটা মডেল আছে।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, একটা আবার নিচে ফলিং স্টাইল কপ সিস্টেম, আর একটা কপ ছাড়া।
আচ্ছা আচ্ছা, কপ সিস্টেম।
হ্যাঁ, কপের ভিতরে হবে।
ওকে ঠিক আছে। আর একটা কালার দেখছি এটা না, দেখেন খুবই সুন্দর কিন্তু।
হ্যাঁ, এগুলো কালার আছে,
আর কালারগুলো খুব রানিং রানিং কালার আমরা দেখছি যতদূর। হ্যাঁ দেখেন এই একটা দেখেন অলিভ কালার, মাশাআল্লাহ খুবই সুন্দর।
তার অনেক কালার আছে, অলিভ কালার।
আর প্রতিটাই হচ্ছে 6 পকেটের থাকবে কিন্তু একেবারে।
হ্যাঁ, তারপরে আপনার ইয়ে আছে light coffee, deep coffee, কালো ব্ল্যাকের ভিতরে আছে, অনেক কালার আছে, প্রায় 18 থেকে 20টা কালার আছে আপনার কপ ছাড়া এবং কপের ভিতরে আছে।
light copy, প্রচুর কালার দেখছি আমরা। হ্যাঁ, ব্ল্যাকের ভিতরে কালেকশনটা একটু দেখ। হ্যাঁ ব্ল্যাকটা দেখেন। আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে কপালা আর এটা হচ্ছে কপ সারা।
হ্যাঁ, এটা এগুলি হচ্ছে আপনার কপালা,
আচ্ছা দেখেন, আচ্ছা আপনার কাছে হচ্ছে দুই আইটেমের থাকবে, একটা হচ্ছে এই যে কপালা আর একটা হচ্ছে কপ ছাড়া, তাই তো?
দু আইটেমের কপ ছাড়া। হ্যাঁ,
ওকে ঠিক আছে। তো এটার ভিতরে প্রচুর কালার দেখছি, এই যে অনেক কালার মাশাআল্লাহ, খুবই সুন্দর।
হ্যাঁ, কপের ভিতরে কালার আছে আপনার, এবং গ্যাপ কোম্পানি, গ্যাপের লোগো।
গ্যাপের লোগো না? আচ্ছা আচ্ছা ঠিক আছে ভাই, এটা সাইজ কি কি থাকবে?
এটার ভিতরে সাইজ হয়েছে আপনার 27 থেকে 34, 28 থেকে 35 পর্যন্ত, এবং কিছু কিছু মাল আমরা 27 থেকে 34ও করেছি।
ওকে ওকে, 28 থেকে 35। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা দুই গ্রুপ থাকবে, 27 থেকে 34 নিতে পারবে, দেন 28 থেকে 35ও পাবে।
হ্যাঁ, দুইটাই সাইজে আছে। হ্যাঁ, 28 থেকে 35ও আছে।
হ্যাঁ দেখেন গ্যাপের কালেকশন একেবারে যতদূর দেখছি যে গ্যাপের কালেকশন কিন্তু 6 পকেটের ভিতরে সবচেয়ে বেশি চলে।
বেশি চলে।
ওকে দেখেন এই একটা কালার দেখেন মাশাআল্লাহ, লাইট কালার, খুবই সুন্দর কিন্তু। আচ্ছা প্রতিটা কালারই কিন্তু একটু মানে কালারফুল, মানে খুব সুন্দর কালার দেখছি যে যেগুলো রানিং আর কি না।
সবগুলি রানিং কালার।
হ্যাঁ দেখেন খুবই সুন্দর এই একটা দেখেন, আর কাপড়গুলো একেবারে সফট, খুবই সুন্দর।
কাপড়গুলি খুবই ভালো, সফট এবং স্টিচ, ভালো স্টিচ কাপড়গুলি, ফুল স্টিচ।
হুম হুম, একবারে ফুল স্টিচ না? ওকে ঠিক আছে। আচ্ছা ভাই, এই যে কালেকশনগুলো দেখলাম, এগুলা যদি আপনার কাছ থেকে কেউ নিতে চায় সেক্ষেত্রে কত পিস নিতে হবে মিনিমাম?
মিনিমাম আপনার এটা আপনার দোকানদারের বিক্রির ওপরে দেখা গেছে আমাদের এক বান্ডিল থাকে 8 পিস।
হুম হুম হুম,
হ্যাঁ, তো উনি যদি ক্যাশ কম থাকে 8 পিসে নিতে পারবে। আর যদি ওনার বিক্রির সুবিধার জন্য হ্যাঁ 4-5টা কালার মিলাইয়া নেয় তাহলে ওনার বেস্ট বিক্রি করতে সুবিধা হবে।
হ্যাঁ হুম হুম হুম, ওকে ওকে, হ্যাঁ খুবই সুন্দর কথা। তার মানে মিনিমাম 8 পিস নিতে হবে, আর পর্তা অনুযায়ী সে বেশি নিলে তারই লাভ হবে।
হ্যাঁ, মিনিমাম 8 পিস নিতে হবে, তারই লাভ হবে,
ওকে ঠিক আছে। আর আরেকটা কথা হচ্ছে, এই যে কালেকশনগুলো দেখছি এগুলা কিন্তু সারা বাংলাদেশ থেকে চাইলেই নিতে পারবে আপনাদের কাছ থেকে।
নিতে পারবে। হ্যাঁ, আমাদের এখান থেকে
ওকে ঠিক আছে। আর একটা কথা হচ্ছে ভাই, এই যে আপনার দোকানে কিন্তু মোবাইল প্যান্টের পাশাপাশি জিন্সের কিন্তু হিউজ পরিমাণ কালেকশন।
জিন্সও আছে। হ্যাঁ, খুব সুন্দর সুন্দর জিন্স আছে। হ্যাঁ, জিন্সগুলোও আমাদের প্রোডাকশন নিজস্ব।
হ্যাঁ দেখেন অনেক সুন্দর সুন্দর। আচ্ছা এই ধরনের প্রচুর কালেকশন আছে যেগুলো আসলে এক ভিডিওতে দেখানো
ডপের ভিতরে আছে আপনার, হ্যাঁ গ্যাপিকের ভিতরে আছে।
অনেক অনেক ফেব্রিক্সের থাকবে আপনার কাছে, তাই তো? আচ্ছা ঠিক আছে ভাই, এই যে মোবাইল প্যান্টের কালেকশনগুলো, এই যে যেটা কপালা দেখছি, এটা প্রাইস কত দিচ্ছেন ভাইয়া?
এই কপালাগুলি প্রাইস আমরা বিক্রি করতেছি 400 টাকা, আর কপ ছাড়াগুলি বিক্রি করতেছি 380 টাকা।
ওকে ঠিক আছে। এই যে দেখছেন এখানে কিন্তু এই যে কপ ছাড়া কালেকশনগুলো দেখছেন, হ্যাঁ এগুলা কিন্তু কত বলছিলেন ভাই এগুলা?
এগুলি কপ ছাড়া কালেকশন, এগুলি 380 টাকা।
আচ্ছা এগুলা হচ্ছে মাত্র 380 টাকা। দেখেন কপ ছাড়া কিন্তু, কপ ছাড়া কালেকশনগুলো অনলি 380 টাকা। আর এগুলা কাপড় কিন্তু খুবই উন্নত মানের কাপড়, এক্সপোর্টের যে কাইজার বডি কাপড়টা ওটা দিয়ে কিন্তু ওনারা তৈরি করে থাকেন।
খুবই ভালো।
আর এগুলো হচ্ছে সম্পূর্ণ নিজস্ব ফ্যাক্টরি থেকে তৈরি করেন যতদূর বুঝতে পারলাম। ওকে ঠিক আছে। তাছাড়া কিন্তু এই যে কপালাটা দেখছেন, এটা প্রাইস একটু বেশি থাকবে, তাই তো?
হ্যাঁ, এটা হচ্ছে নিচে আপনাদের এলাস্টিক থাকে, যার কারণে আমাদের প্রোডাক্ট কস্টিংও বাড়ে, মজুরিও বাড়তি দিতে হয়, এলাস্টিকও কস্টিং আছে।
হ্যাঁ হ্যাঁ, এলাস্টিক দেখছি আর কি, কস্টিং বাড়ে একটু সেজন্য। আচ্ছা আচ্ছা, ওকে ঠিক আছে। আচ্ছা ভাই, এই যে জিন্সের ভিতরে অনেক কালেকশন দেখছি, তো জিন্সের ভিতরে কিছু কালেকশন দেখানো আমাদের।
জিন্সের ভিতরে অনেক কালেকশন আছে এবং সর্বনিম্ন প্রাইস হচ্ছে আমাদের এখানে 350 টাকা।
হ্যাঁ, 350 টাকার ভিতরে।
ও আচ্ছা, 350 টাকা থেকে স্টার্টিং প্রাইস থাকবে।
হ্যাঁ, এই যে মালগুলি, এবং আমাদের সব নিজস্ব ব্র্যান্ডের প্রত্যেকটা মালে আপনার ডপের অ্যাপ্লিক আছে, ডপের লোগো ই আছে আপনার।
দেখেন,
হ্যাঁ, সামনের পকেটও বড়, কালার কুলার
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দেখেন সামনে কিন্তু মাশাআল্লাহ খুবই সুন্দর, কিন্তু
কালারও গ্যারান্টি, কোনো রং কস কিছুই যাবে না।
কিছু যাবে না। আচ্ছা, এগুলা কিন্তু স্কেচগুলো কিন্তু থাকবে।
হ্যাঁ, এটার ভিতরে আপনার স্কেচ, হ্যাঁ স্কেচ হবে, এবং এটার ভিতরে কালার আছে তিনটা, এক একটা কালারে মনে হয় 10 থেকে 15টা ডিজাইন আছে।
আচ্ছা, তিনটা কালার আছে। ওকে ওকে, তার মানে এক একটা কালারে 10 থেকে 15টা ডিজাইনই থাকবে।
হ্যাঁ, কালার তিনটা কালার খুব সুন্দর, কালো।
দেখেন কালারগুলো দেখছি খুবই সুন্দর। এটা কিন্তু অ্যাশ কালার ভিতর না, খুব সুন্দর মাশাআল্লাহ।
হ্যাঁ,
হ্যাঁ, খুবই সুন্দর কালেকশন। তো এগুলার ভিতরে হচ্ছে সাইজ থাকবে কি কি ভাইয়া?
এগুলির ভিতরে সাইজ হবে আপনি 28 থেকে 35, 27 থেকে 34, দুটো প্রকারই আছে।
ওকে, 28 থেকে 35, 27 থেকে 34 দুটোই থাকবে কিন্তু।
গুলো আছে।
দেখেন ব্লুটাও কিন্তু মাশাআল্লাহ অস্থির কালেকশন। এগুলো প্রতিটা কালেকশনের ফিনিশিং গুলো মাশাআল্লাহ কিন্তু খুবই সুন্দর না?
এবং মালের পকেটও সুন্দর,
আচ্ছা আচ্ছা, পকেট গুলো দেখেন অনেক বড় কিন্তু। অনেকে হচ্ছে বড় বড় অ্যান্ড্রয়েড ফোন ইউজ করেন, তাদের জন্য খুবই কমফোর্ট হবে।
পকেটগুলিও বড়। হ্যাঁ, খুবই সুন্দর। এবং মালের আপনার বেলেও আপনার স্ক্রিন থাকবে।
আচ্ছা, জ্যাক এন্ড জেন্টস লেখা আছে, স্ক্রিনগুলো খুব সুন্দর না?
হ্যাঁ,
ওকে ঠিক আছে। তো প্রচুর কালেকশন দেখছি, এই যে লাইট কালারের ভিতরে অনেক কালেকশন।
এটার ভিতরে লাইটও আছে আপনার।
আচ্ছা, এই ওয়াশটা মাশাআল্লাহ খুবই সুন্দর কিন্তু, দেখেন অস্থির কিন্তু। আর একটা দেখছি লাইট কালারের ভিতরে না?
হ্যাঁ, এটা আপনার এই ইসের ভিতরে কাপড়, এটা ভালো মার্কিস কাপড় বলে এটারে।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, মার্কুইস কাপড়ের ভিতরে লাইট কালার খুবই সুন্দর কিন্তু।
লাইট, এটার ভিতরে চারটা কালার আছে।
আচ্ছা, এটারও চারটা কালার থাকবে আর একাধিক ডিজাইন থাকবে না?
হ্যাঁ, এটার ভিতরে হ্যাঁ ডিজাইন এক একটা কালার একাধিক ডিজাইন আছে, অনেকগুলি করে ডিজাইন আছে।
ওকে, দেখেন খুবই সুন্দর কিন্তু। এই কালারটা তো ভাই মাশাআল্লাহ অস্থির একটা কালেকশন কিন্তু, খুবই সুন্দর। আচ্ছা, এটার ভিতরে কালো আছে না?
কালো আছে, হ্যাঁ অ্যাশও আছে, হ্যাঁ অ্যাশও আছে,
কালো থাই থাকবে। ওকে ঠিক আছে। আচ্ছা, অ্যাশ কালার দেখছি, ওয়াও সেই কিন্তু দেখেন খুবই সুন্দর।
কালো, ব্লু, অ্যাশ, লাইট, চারটা কালার আছে।
আর এখানে হচ্ছে এই যে বসের স্টিকার গুলা, হ্যাঁ?
বস, এটা সব বস কোম্পানি। হ্যাঁ, বস আছে, ডপ আছে।
ওকে ঠিক আছে, খুবই সুন্দর। এটা সাইজ কি কি থাকবে ভাই?
এটার সাইজ হচ্ছে আপনার সবগুলি 28 থেকে 35।
28 থেকে 35। ওকে ঠিক আছে, দেখেন খুবই সুন্দর কিন্তু মাশাআল্লাহ।
সব ভেলে স্টিকার আছে আপনার, এবং রং গ্যারান্টি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এখানে বেল স্কেচ। আচ্ছা, এটা প্রাইস কি থাকবে ভাই? একেবারে যতদূর জানি যে একবার রিজনেবল প্রাইসটা বলে দেবেন।
এগুলি প্রাইস হচ্ছে আপনার 500 টাকার মধ্যে আর কি, 500 থেকে
আচ্ছা, অনলি 500 টাকা, তাই তো? এটা হচ্ছে মার্কুইস ফেব্রিক্সের ভিতরে 500 টাকা পেয়ে যাবেন।
500 টাকা।
আর এটা তো সম্পূর্ণ Wholesale price নাকি ভাই?
হ্যাঁ, সম্পূর্ণ হোলসেল আমাদের, না খুচরা বিক্রি করি না।
আচ্ছা, আপনারা কোনো রকম খুচরা বিক্রি করেন না। ওকে ওকে, যারাই হচ্ছে মানে হোলসেল নিয়ে বিজনেস করবেন তারাই ভাইয়াদেরকে নক দিবেন, বা এ ধরনের কালেকশন তারাই নিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, এগুলি ছাড়া আপনি আরটু ভালোর ভিতরে আছে, যেমন চাইনা নিট ডেনিমের ভিতরে।
আচ্ছা, এগুলো হচ্ছে চায়না নিট ডেনিমের ভিতরে না? নিট ডেনিম দেখেন, নিট ফেব্রিক্সের ভিতরে খুবই সুন্দর কিন্তু।
নিট ফেব্রিক্স, এবং এগুলি আরো মান ভালো, এগুলি উন্নত মান।
আচ্ছা, উন্নত মানের একটু। আচ্ছা, এগুলো চায়না কাপড় বলতে পারে নাকি?
হ্যাঁ, এগুলি চাইনা কাপড়ের ভিতরে আবার প্রোডাক্ট আমাদের নিজস্ব প্রোডাক্ট।
নিজস্ব প্রোডাক্ট। ওকে ঠিক আছে, দেখেন লাইট কালারটা, এই কালারটা তো ভাই অস্থির কিন্তু।
এটার ভিতরে কালার আছে,
হ্যাঁ, একবারে সেই কিন্তু দেখেন।
এটার ভিতরে অনেকগুলি কালার আছে।
হ্যাঁ হ্যাঁ, সেই সেই কালার। তো এই ধরনের অনেক কালার আছে আপনাদের কাছে বা কালেকশন আছে, দামি দামি কালেকশন গুলো না?
হ্যাঁ, এগুলি অনেক কালার আছে, এগুলি খুব ভালো মাল।
দেখেন এটা সাইজ কি কি থাকবে?
এগুলি সাইজ হয়েছে আপনার 28 থেকে 35, 35
28 থেকে 35। ওকে ঠিক আছে। আর প্রতিটা সাইজ তো একবারে একুরেট থাকবে না?
অ্যাকুরেট সাইজ। হ্যাঁ, সবগুলি সাইজ অ্যাকুরেট সাইজ।
ওকে দেখেন কালারগুলো কিন্তু মাশাআল্লাহ খুবই সুন্দর, অ্যাশ কালারের ভিতরে আরো একটা প্রিমিয়াম কোয়ালিটির কালেকশন এটা। তো এটার সাইজও থাকবে 28 থেকে 35 নাকি?
এগুলি ব্যাক পকেটে খুব সুন্দর।
দেখেন ব্যাক সাইডটা খুবই সুন্দর কিন্তু, একবারে অস্থির অস্থির কালেকশন। আর ডিজাইনগুলো একেবারে সিম্পলের ভিতরে অসাধারণ কিন্তু না ব্যাক সাইডে?
হ্যাঁ, এক একটা কালার অনেকগুলি করে ডিজাইন আছে আপনার, অনেকগুলি করে 10টা 12টা করে ডিজাইন আছে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, খুবই সুন্দর কিন্তু মাশাআল্লাহ। দেখেন অনেক সুন্দর সুন্দর কালেকশনগুলো দেখছি। এরকম অনেক কালেকশন আছে আপনার দোকানে, তাই না ভাইয়া?
হ্যাঁ হ্যাঁ, এগুলি অনেক কালেকশন আছে, কালারও আছে অনেক।
আচ্ছা আচ্ছা ঠিক আছে। তো আরো একটা কথা হচ্ছে ভাই, এই যে কালেকশনগুলো দেখছি এগুলো তো এক ভিডিওতে সব দেখানো সম্ভব না, তো আপনার নাম্বার হচ্ছে স্ক্রিনে দেওয়া থাকবে, সেক্ষেত্রে আপনাকে নক দিলে আপনারা প্রতিটা কালেকশন কিন্তু একে একে দেখাতে পারবেন তাদের।
না না না, একদম। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দেখা যাবে।
ওকে ঠিক আছে। আরো একটা কথা হচ্ছে ভাইয়া, কোনো ভিউয়ার্স যদি আপনার দোকান ভিজিট করতে চায় সেক্ষেত্রে কিভাবে আসবে আপনার দোকানে সারা বাংলাদেশ থেকে, যদি ইজি ভাবে একটু বলে দিতেন।
আপনি সারা বাংলাদেশ থেকে আসতে পারবে। প্রথম সদরঘাটে আসতে হবে, সদরঘাটে আসার পরে ওয়াইজঘাট থেকে নৌকা পার হয়ে এপারে আলমঘাট আসতে হবে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, আলম টাওয়ার ঘাটে।
আলম টাওয়ার ঘাটে আসার পরে যদি নূর সুপার মার্কেট নাম বলে যে কেউ দেখাই দেবে। নূর সুপার মার্কেট আসলে আপনি 409 নম্বর দোকান, 11 নম্বর গলি বললেই হবে, কিংবা স্ক্রিনে আমাদের নাম্বার দেওয়া থাকবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, ফোন করলে আমরা রিসিভ করে নিয়ে আসবো। আর যদি কেউ না এসে অনলাইনের ভিতরে নিতে চায়, হ্যাঁ, আমাদের কাছে নক দিলে আমরা ছবি পাঠাবো।
ওকে, হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, ওই ছবি পাঠানোর পর চয়েস করলে হ্যাঁ আমরা মাল কন্ডিশনে পাঠাতে পারবো।
আচ্ছা আচ্ছা, মানে ইমো বা হোয়াটসঅ্যাপে নক দিলে আপনারা তার মাধ্যমে ছবি পাঠিয়ে আসলে কালেকশনগুলো দিতে পারবেন আর কি।
হ্যাঁ,
ওকে ঠিক আছে। তো এই ধরনের প্রচুর কালেকশন আছে কিন্তু, তো এই ধরনের কালেকশনগুলো যে দেখছি একটু প্রিমিয়াম কোয়ালিটির, এগুলোর প্রাইস কি থাকবে যদি একটু বলতেন?
এগুলি প্রাইস হয়েছে আপনার 620-30 টাকা আমরা বিক্রি করি। যদি কেউ ভিডিও দেখে আসে নতুন কাস্টমার, হ্যাঁ, তাদের জন্য আমরা অনার করব, তাদের জন্য আমরা 580 টাকা রাখতে হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দেখেন 620-25 টাকার কালেকশনটা কিন্তু যদি ভিডিও দেখে কে আসেন সেক্ষেত্রে কিন্তু অনলি 580 টাকা দিয়ে দিবে।
নতুন কাস্টমারদের জন্য কিছুটা ছাড় দেওয়া হবে। হ্যাঁ,
ওকে ঠিক আছে। তো ভাই এরপরে কি কালেকশনগুলো দেখাবেন আমাদের?
এরপরে দেখাবো আপনাদের ইন্ডিয়ান মাস্টার কপি। ইন্ডিয়ান প্যান্টের মতোই করে আমরা কপি করছি। হ্যাঁ, কাপড় খুবই উন্নত ইন্ডিয়ান কাপড়েই।
আচ্ছা, এখানে হচ্ছে ইন্ডিয়ান ফেব্রিক্স দিয়ে আপনারা ইন্ডিয়ান মাস্টার কপি করছেন, তাই তো?
হ্যাঁ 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 হ্যাঁ, এগুলি আপনার একটা ইন্ডিয়ান প্যান্ট কিনতে গেলে তো অনেক টাকা বাজেট পড়বে, যার এটা আমাদের কাছ থেকে নিলে অনেক সাশ্রয় পাবে।
ওকে দেখেন খুবই সুন্দর কিন্তু। আচ্ছা আচ্ছা, ওকে দেখেন এটা যদি আমি দেখাই খুবই সুন্দর কিন্তু কালারটা মাশাআল্লাহ অস্থির।
এটার ভিতরে অনেক কালার আছে।
তো এটার ভিতরে আরো কালার আছে কিন্তু, প্রচুর কালার।
হ্যাঁ, এটার ভিতরে অনেক কালার আছে।
হ্যাঁ, আর এখানে কিন্তু বেলে দেখছি মেড ইন ইন্ডিয়া লেখা না?
এটার ভিতরে হ্যাঁ, মেড ইন ইন্ডিয়া লেখা।
ওকে ঠিক আছে, দেখেন খুবই সুন্দর কিন্তু।
হ্যাঁ, এগুলি হলো আপনাদের এই হলো ইন্ডিয়ান কপি।
আচ্ছা, ইন্ডিয়ান কপি।
কাপড়গুলি ইন্ডিয়ান, আমরা কপি করা।
আচ্ছা, এই ফেব্রিক্সটার নাম কি ভাই?
এটা হলো এই ফেব্রিক্সটার নাম হচ্ছে ব্ল্যাক ডায়মন্ড, একবার অরিজিনাল কালো। হ্যাঁ হ্যাঁ, এটা তেলতেলা।
ওকে, এটা হচ্ছে ব্ল্যাক ডায়মন্ড। দেখেন একেবারে তেল তেলে কিন্তু, খুবই গ্লেজিং।
এটার ভিতরে আপনার সাইজ হবে হলো 28 থেকে 29, 28 থেকে 35 পর্যন্ত।
ব্যাক সাইডটা একটু দেখি। হ্যাঁ হ্যাঁ,
ডিজাইন আছে, কালার একটাই ব্ল্যাক ডায়মন্ড। হ্যাঁ, এরপর আছে আপনার হলো সেন্টি, চায়না সেন্টি।
ওকে ঠিক আছে। স্যান্ডি না?
হ্যাঁ, এটা হলো সেন্টি কাপড়, এটাও চায়না কাপড়।
ওকে দেখেন খুবই সুন্দর কিন্তু ভাই। এই কাপড়টা তো মাশাআল্লাহ অনেক শাইনিং একটা কাপড় না, শেপটা খুবই ভালো।
হ্যাঁ, এটা কাপড় মান খুবই ভালো।
আচ্ছা আচ্ছা
এটা কোনো কালার যাবে না, এটার ভিতরে দুইটা কালার হবে।
আচ্ছা, ব্যাক সাইডটা দেখেন খুবই অসাধারণ কিন্তু।
হ্যাঁ, একটা ডার্ক ব্লু আর একটা হলো আপনার ব্লু।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা এটা সাইজ কি কি ভাই?
এটা সাইজ একই আপনার 28 থেকে 35।
28 থেকে 35 সাইজ। দেখেন স্যান্ডের ভিতরে আরো একটা কালার নাকি?
এটারও আপনার ডিজাইন হবে, হ্যাঁ কালার আছে এবং ডিজাইনও হবে।
ওকে, দেখেন খুবই সুন্দর কিন্তু, অসাধারণ।
এরপর আছে আপনার হলো ইন্ডিয়ান রকিস প্যান্ট।
আচ্ছা, রকিসের কিছু কালেকশন দেখছি, দেখেন অসাধারণ কিন্তু।
রকিসের কিছু কালেকশন আছে,
ব্যাক সাইডের পকেটের ডিজাইনটা মাশাআল্লাহ অস্থির কিন্তু না।
এটার ভিতরেও কালার হবে আপনার দুইটা।
আচ্ছা, এগুলো রকিসের কালেকশন নাকি?
এটা রকিসের,
আচ্ছা ঠিক আছে, এটার ভিতরে কালার কতগুলো হবে ভাই?
এটা কালার হবে দুইটা আপনার একটু, হ্যাঁ ডার্ক ব্লু ব্লু।
2 থেকে 3টা কালার হবে। আচ্ছা আচ্ছা, ওকে ঠিক আছে।
রকিসের আরেকটা কালার আছে আপনার।
আচ্ছা, আর একটা কালার দেখেন, এটাও কিন্তু অসাধারণ। আর এই ধরনের কালেকশনগুলো কিন্তু প্রচুর পরিমাণ সেল করতেছেন আপনারা না?
হ্যাঁ হ্যাঁ,
ওকে ঠিক আছে, তো আরো কিছু কালার দেখান ভাই এগুলা।
এটার ভিতরে আপনার কি আছে, ব্লুর ভিতরে আছে
আচ্ছা, এই একটা দেখেন মাশাআল্লাহ, ব্লুর ভিতরে কিন্তু অস্থির একটা কালেকশন।
এবং লাইটের ভিতরে আছে,
হ্যাঁ হ্যাঁ, লাইট কালার দেখেন, একেবারে ফুল লাইট না?
লাইটও আছে, ফুল লাইট।
আচ্ছা, প্রচুর কালেকশন দেখছি। আর এগুলা হচ্ছে হিউজ পরিমাণ কালেকশন আছে আপনাদের কাছে।
এগুলি ছাড়াও আরো আমাদের কাছে মাল আছে, হলো আপনার হলো ওভার সাইজ আছে 35 থেকে 38 আছে, আরমানি প্যান্ট আছে এবং ওভার সাইজ 38 থেকে 40 পর্যন্ত আছে এবং 25 27 একটা আছে।
40ও আছে।
হ্যাঁ, যদি কারো কোনো কিছু লাগে নক করলে আমরা তাকে দেখাতে পারবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, ওকে ঠিক আছে ভাই। তো প্রচুর পরিমাণে কালেকশন দেখলাম, লো থেকে একবারে হাই পর্যন্ত অনেক কালেকশন আছে।
হ্যাঁ হ্যাঁ, 350 টাকা থেকে একবার 650 800 টাকা পর্যন্ত আছে।
আর এক ভিডিওতে সব কালেকশন দেখানো যায় না আর কি। ওকে ঠিক আছে, এক ভিডিওতে সব ধরনের কালেকশন আসলে দেখা যায় না ভাই আপনার।
হ্যাঁ, আগামী ভিডিওতে আরো দেখতে পারবেন নতুন নতুন কালেকশন।
ওকে ঠিক আছে, অনেক কালেকশন আছে যেগুলো নক দিলেই দেখতে পারবে। আর আজকের ভিডিও এখানেই রাখলাম। ভালো ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।